বলি রে, বলি সৌ, তুই তো বিহা ঘরের নাম শুনতে শুনতে হল গুনাই দৌড়ে চলে আসিস। তো বিহা ঘরে কিছু নিয়ম নীতি আছে, তুই জানিস? তুই কত জানিস? বলি হ্যালো। ই বাবা, কে বলি রে? এ বাবু না, কে বলি রে? এটা কি করলি রে বাবু? এ বাবা রে, এ বাবা রে, এটা কি হলো রে? ই বাবা, মরা ছিল রে বাবা।
নিজে ঢাকনা খুলিয়া নিল রে পাইপ।
আর হাজে দিলি বাবা। বলছি বাবা, অত স্পিডে রামদূত গাড়িটা চালাস না। এই ভূতাম গ্রামটায় বড় বড় বাম্পার আছে, কোন গ্রাম বাম্পারে হোঁচট খাইয়ে পড়বি, বোধ মাঝ কিনা দেখবি, টাকু ঝুলাবে, মুখ ঝুলাবে না তো ভেঙে বুঝবি মজা।
ওই যে ঢাকনা খুলিয়া নিল রে।
আর বিহারে দিলি বাবা কাঁসাই নদীর এপারে, আরে আমার বিহার পগে বাবা দুটা দিন ধরে, আমার বিহার পগে বাবা দুটা ধরে, বিহারে দিলি বাবা কাঁসাই নদীর পারে গো, বিহারে দিলি বাবা কাঁসাই নদীর পারে গো, আমার বিহার পগে বাবা জোড়াবো ফের ঘরে গো, আমার বিহার পগে বাবা জোড়াবো ফের ঘরে গো, তোকে যেন দেখেছিলি পাগল পাগল, তোকে যেন দেখেছিলি পাগল পাগল, আর ছাগল ছাগল ছাড়ে এলো ঘটকে কোনা সাজে আলে, কোনা সাজে আলে, ছাগল ছাগল ছাড়ে গেল ঘটকে কোনা সাজে আলে। এইবারে কোনার কাকাকে জেগেছি, কোনার কাকা বসে বসে বাবা, সুখে শান্তিতে থাকো বাবা। তোকে গেল দেখেছে ছাগল বাজালে। কোনার ভাইয়ে তাইয়ে সবাই চুমাছে রে বাবা। অশেষ ধন্যবাদ হে, অশেষ ধন্যবাদ বাবা। ছাগল বাজালে তোকে গেল দেখেছে ছাগল বাজালে, আমি ছাগল পাগল ছাড়ে গেল ঘটকে কোনা সাজে আলে, ও কোনা সাজে আলে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
এই এই।
বডি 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 আমার গুণের সহদ ওই ভাই বদমাজি কোথাকার আছে নিয়ে হজর বজর হজর বজর হজর বজর। তো বলি যাই বলি বাবা ভালোই আছো নহে? তোমরা সবাই ভালোই আছো না রে বাবা? সেটা তো বোঝাই যাচ্ছে রে বাবা। হাসি খুশি হাসি খুশি গিজরি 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 হাসছো, মানে বোঝা যাচ্ছে তোমরা সবাই ভালোই আছো বাবা। ভালোই থাকো হে, ভালো থাকলেই ভালো বাবা, ভালো থাকলেই ভালো। তো যাই হোক বাবা, আজ বিহা ঘরের নাম শুনতে পাই আমরা এই গোদগোদা গ্রামে হতবোনাই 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 দৌড়ে দৌড়ে আনি বাবা। এই বিহা ঘরের কোন সংবাদ।
বলে আমরা দু ভাই একই সঙ্গে ছুটতে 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 দাঁড়িয়ে বিহা ঘরে যেয়ে ঢুকিয়ে দিই। কেন ঢুকবো জানো? মানে বিহা ঘরে কিছু ভালো মন্দ খাতে পাই তো, তার জন্য বাবা আমরা তুমি লোভরা ভাই বলি, আমরা ভালো মন্দ খাওয়ার জন্য বাবা হত বোধহয় দৌড়ে চলে আসছি, একটু তো হয়ে যাব। একই সঙ্গে আমার সহোদর ভাইটা ফাটা বলে নাম তার, একই সঙ্গে বার হয়েছি ঘরে থেকে, কিন্তু এখনো যে তাকে দেখতে পাচ্ছি না, সে কোথায় আছে কি করছে কে জানে বাবা, বুঝতে তো পারছি না। তো বলি রে এই আমার গুণের ভাই, শোন বাবু, আমি তোকে দু একবার ডাকবো রে, তুই যদি আসিস তো ভালোই বা, আর যদি নাই আসিস বাবু তুমি আগরে ভালো মন্দ কিছু খাইয়ে নিয়ে আমি হত বোধহয় দৌড়ে ঘর চলে যাবো বাবা। যাই হোক, একবার এই নামকরের দিকে হাঁকে দিয়ে দেখিন, সে যদি কোনো দিনে বসে সেটা বিড়ি টানছে তো দেখি হও। বলি আরে ফাটা,
আরে লোককে সবকে দিব আমার রাটারে।
কি বাবা, এই আপনি ফাটাকে দেখেছিস নাকি বাবা? কি করে দেখবি বাবা, ইয়ার আগে তো কোনোদিনও দেখেছি না, কি করে তাকে চিনবি বাবা? যাই হোক, আমাকেই খুঁজতে হবে বাবা। এই নামকরের দিকে হাঁটে দিয়ে দেখলি, এইবারে কোচা খুলে দিয়ে দেখি বাবা, যদি কোনো দিনে বসে বোধ ভাইসটা কারোর সঙ্গে বসে গল্প করছে তো হও। বলি ফাটা,
চিটা।
এই বাবু, এই নয়, ফাটাকে দেখেছিস? পাটার নাম শুনতে শুনতে তোরা গিগিরি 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 হাসি গেল বাবা, তোরা পাটা নাই দেখিস নাকি? নাই দেখে মনে হচ্ছে, তার জন্য বলতে পারছিস নাই। যাই হোক, একবার ওই মুড়াগুলি দিকে হাঁক দিয়ে দেখিল, সে বোধ হয় যদি কোনো কাণ্ড কারখানায় মাতিয়ে রয়েছে, তাহলে একবার হাঁক দিয়ে দেখি হোক। বলি ওই আমার লেখা পড়া আর হবে না, ওই আমি তোর প্রেমে পড়েছি, এগো লেখা পড়া আর হবে না,
জয়।
ওই আমি তোর প্রেমে পড়েছি। মনি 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 আমার গুণের সহোদর ভাই, ইধারে তোকে খুঁজে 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 আমি নাজে হাল হয়ে যাচ্ছি না, ওখানে উল্টা পাল্টা গান ধরি আর কেমন করে আছে দেখো এই দর্শক মন্ডলী। ওই আমার গুণের সহোদর ভাই বড় গান যাচ্ছে দেখছি। এই তোকে ভালোবাসা ফেলেছি, এই আমি বলতে পারি না, এই তোকে বলতে পারি না, এই তোকে আমি ভিতর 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 ভালোবাসে ফেলেছি গো, বলতে পারি না। মনে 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 আমার গুণের সহোদয় ভাইরি বলছে লেখাপড়া আর হবে নাই, তোর প্রেমে পড়েছি। দাঁড়াবো ভাজবো দাদা, তুই প্রেমে পড়েছি না প্রেমে পড়েছি, সেই ব্যাপারটা তোকে বোঝাচ্ছি মজা। এমন দু এক ঝাটকা বসাই দেব, তুই বুঝতে পারবি গ্রাম ছাড়ে দাঁড়িয়ে পালাবি। তাহলে দেখাচ্ছি মজা তোকে। এমন বোধ ভাজতে বোঝাবো, এই দেখ এই দেখ এই বোধ ভাজটাকে মনে হয় ঢেরেই পাইয়েছে। বলি এরে, বলি সৌ, তুই তো বিহা ঘরের নাম শুনতে শুনতে হল নাই দৌড়ে চলে আসিস।
আমি দাদা লালা বটি।
তো বিহা ঘরে কিছু নিয়ম নীতি আছে, তুই জানিস?
কি আছে?
তুই কত জানিস?
তুই আলতি জানিস।
ওটা নাই রে বাবু, ওটা নাই সৌ। বলি বেলাটা যে উঠিয়ে গেল, বড় কন্যা ছামড়া তুলে বসে বসে একেবারে ঠকিয়ে গেল। আর আমাদের ঠাকুরটা এখনো আলোই নাই। ঠাকুরটাকে তুই জানাতে গিয়েছিলিস না নাম যাই আমাকে পরিষ্কার করে বলতো না। এ দাদা, ঠাকুরটাকে তো আমি কালই জানাই এসেছি। তো হেরি বোন ভাই, ঠাকুরটাকে যখন জানাতে গেলি সেই রে বাবু, তো ঠাকুরের ফোন নাম্বারটা আনতে নাই পারলিস? এ দাদা, এ ভোটা দাদা, আমি ফোন নাম্বারটাও নিয়ে এসেছি। বাবা বাবা, গুণের সহোদয় ভাইরি, তোর মাথায় বুদ্ধি আছে রে বাবু। তো বলি বল তো ঠাকুরের নাম্বারটা বল, একবার ঠাকুরকে লাগান দেখি তো। ঠাকুর কোথায় আছে না কি আছে, স্ক্রিন টাচ ফোন একটা পাইয়ে গেছি, কোনো ব্যাপার নাই। হো বল নাম্বারটা বল, নাম্বারটা বল, এখনই ঠাকুরকে লাগাবো। হ্যাঁ তাহলে দাদা আমি বলছি আর তুই চিপতে থাক। হয়তো ঠিক আছে বল। এই 99 সিঙ্গেল 2, তার সঙ্গে দুটা বুটু, একের মধ্যে দুইয়ের গোল, হয়ের মতো আকৃতি হোক, টোল ফ্রি নাম্বার ওঠে এক্ষুনি লাগিয়ে যাবে। ও দাঁড়াবো ভাই, দেখাচ্ছি মজা তোকে। কিরিং কিরিং ওরে লাগিয়ে দে রে, কিরিং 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 কিরিং। বলি হ্যালো। ই বাবা,
হরেক মাল, হরেক মাল, 150।
বাবা ঠাকুরকে ফোন লাগাচ্ছি আর বেটি ছেড়াই যে বলছে হেলো রে বাবা, যা বটে বটে।
বাবা, বিটি ছানার সঙ্গে কোনোদিনও গল্প করি নাই বাবা, আজ একটু মজা তামাশা বুঝে বিটি ছানাটার সঙ্গে গল্প করি নি বাবা। তো বলি এ গো, এ মুনা, এ মুনা, তোর নামটা কি বটে গো? আমার নাম বটে লেলি। কি বাবা, ফোনটাই তো ভালোই চালাক চালাক বুঝাচ্ছিস রে বাবা, আর তুই এখন লেলি হয়ে গেলি রে বাবা। তো বলি তোর ভালো নামটা কি বটে গো? আমার ভালো নাম, আমার ভালো নাম বটে ভেন্ডি। কি বাবা, লেলি আর ভেন্ডির মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ কোনো বোঝাই যাচ্ছে না রে বাবা। যা বটে বটে বাবা, তোর নাম বটে যখন লেলি তখন আমার নামও বটে ঠেলা আর ঠেলি। বদমাশি কোথাকারে। এই বদমাশ, বলি ঠাকুরের নাম্বারটা না দিয়ে রং নাম্বারটা ঢোকাই দিয়েছে। এ দাদা ভুল হয়ে গেছে, দাদা ভুল হয়ে গেছে, তুই ক্ষমা না করে আমাকে মার্জনা করে দিবিস দাদা। ঠিক আছে, লে লে লে, ঠাকুরের নাম্বারটাই বলছি। হ্যাঁ বল। এই 03252, আরেকবার বল, আরেকবার বল। 03252 হুলুক বুলুক 53। এইটাই বটে, ঠিক বলেছ। কেরে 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 কেটরে কেটরে। হ্যালো, ই বাবা, এ হেন শুভ প্রভাত কালে কে মোরে ফোন করিয়াছে রে বাবা? এই যে নতুন নাম্বার দেখি গেছি, যা হইব হইব, এই ফোনটা তুলিতেই হইব। তো বলি হেলা কে ঠাকুর, হেলা ঠাকুর, হেলা। ই বাবা, ঠাকুরে হেলো না করে বলছে হেলা। বলি এ ঠাকুর, what is your name? ইরে ঠাকুরের সঙ্গে ইংরেজি বলছি যে রে বাবু, সংস্কৃতে বললে দু একটা মন্ত্র বলে দিব, কিন্তু ইংরেজি আমি বা 14 পুরুষের এমন থেকে উচ্চারণ করতে নাই পারি বাপ। বলি এ ঠাকুর, what is your name? ইরে ঠাকুরের সঙ্গে আবার ইংরেজি বলছি, দাঁড়াবো তো বাসি কোথাকার, তুই তো বলছি what is your name, what is your name, তোকে উত্তর দিচ্ছি বদমাশ, তুই বলছিস what is your name, my name is লম্বা লম্বা। বদমাশি কোথাকার। এই তো আমি চলে এসেছি বাবু, আর বিলম্বন করিব নাই। শোন শোন, এই ধারে শোন, এই ধারে শোন, এই ধারে শোন। বাবা বাবা বাবা, তোর তো আবার 18 মনের ভুঁটি রে বাবু। তো বলি হেরে বাবু, তোদের বর কন্যা গেলা কই? ওই দেখো ঠাকুর, চামড়া তলে বসে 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 রেখে গেল।
কোনো চিন্তা নাই রে বাবু, আমি যখন আসিছি তখন অবশ্যই কার্য সমাপন করে দিব। বলি এগো এগো, এই কন্যার মায়, এই ধারে শোন বাবা, শুনিলে শুনিলে, অনেক সিধা সিধির ব্যাপার আছে রে বাবা। এই ধারে আইবো, লজ্জা করিস না বাবা, লজ্জা করিস না। এই ধারে শুনিলে শুনিলে তো বলি, হ্যাঁ গো, তোদের গোত্রটা কি বটে গো? হে গো ঠাকুর শ্বশুর গো, ঠাকুর শ্বশুর, আমাদের গোত্রটা তো বটে বাবা ভুলগুড়ি। কি বাবা ভুলগুড়ি? ঠিক আছে মা, ঠিক আছে, যা যা মা। বাবা ভুলগুড়ি গোত্র নিয়ে বিটির বিহা জুড়িয়ে দিলিস মা, তোকে বলি হারি বাবা, যা নিজের জায়গায় বস মা, নিজের জায়গায় বস। বলি রে এই বলছা তো এই বাবু, এই দাঁড়ে শুনিলে শুনিলে, বলি বড় ঘরের গোত্রটা কেমন জানিস? বাবা, এটা তো ডেঞ্জার প্রশ্ন করলো রে। বলি রে এই ফাটা, এই দাঁড়ে শোন, এই দাঁড়ে শোন, বলি বলি তুই বড় ঘরের গোত্রটা জানিস? এ মোটা দাদা, মোটা দাদা, আমি গোত্রটা কি করে জানবো? আমি লকডাউনের জন্য 2-1 মাস ঘরে আছি না, তো দিল্লি, বোম্বাই, টাটা, মহারাষ্ট্র, গুজরাট তো ঘুরে বেড়াইতে কি গোত্র লাগা যাবে ঘন্টা যাবে? তাহলে কি হবে রে বাবু, এখন কি হবে? ইয়া দাদা, এখন পেঁদা পেঁদি বলিয়ে দেন বিহা ঘরটা হোক, তারপরে দেখা যাবে। ঠিক বলেছি বাবু, ঠিক বলেছি। বলি ঠাকুর মশাই, ঠাকুর মশাই, বলি বাবা এক গাঁয়ে বসবাস করছি আর বড় ঘরের গোত্রটা জানিব না। হয়তো বল রে বাবু, কি বটে বল, তাড়াতাড়ি বল, গোত্রটাই বল, কি বটে বল। এ ঠাকুর শুনছি নাকি এই বড় ঘরের গোত্রটা মুদাই দিয়েছে। কি বাবা, গোত্রটা কি করে মুদাই গেল রে?
মুদাই গেছে, মুদাই গেছে, ঘুরালে বাস ধান ভানাগা।
না রে বাবু না, ওটা নয়, বলি গোত্রটা কি করে মুদাই গেল সে বিষয়টা যদি একটু বলতিস তো। এ ঠাকুর, ঠাকুর আর কি বলবো ঠাকুর, এই বরের মায়ে, এই বরের মায়ে কালী পূজার সময় মাটি দিতে দিতে মুদা দিয়েছে। কি বাবা, মাটি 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 দিয়েছে, আমি খাওয়াচ্ছি না। মুখে যাহা যাহা আসিতেছে তাহা তাহা কহিতেছে, বলিতেছে বড় ঘরের গোত্রটা মুদাই যাইয়েছে। তো যা বটে গো, বলে হে দর্শক মন্ডলী গো, তাহলে এখন গোত্রের ব্যাপারটা কি দাঁড়ালো হে? কন্যা ঘরের ভুলু আর বর ঘরে মুদা, এই ভুলুক মুদা গোত্রের সঙ্গে আমি বিবাহের কার্য সদ্য শুরু করে সদ্য সমাপন করে দিব। আর বিলম্বন করবো নাই বাবা, আমি এখন অবিলম্বে কাজটি শুরু করে দেবো বাবা, অবিলম্বে কাজটি শুরু করে দেব। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ সকল পক্ষের অষ্টমী দিন আজ ভুলুক মুদা গোত্রস্য দুই পতি পত্নীর সঙ্গে অপরের হলুদ মঙ্গল বন্দিত হল সূর্যবংশীয় কন্যা যদুবংশীয় কুমারের সঙ্গে।
জীবন কারণ অঙ্গীকারবদ্ধ হইলেন। ওম সোহা, ওম সোহা, ওম সোহা। বলি গো বর কন্যাকে বলছি বাবা, একে অপরের সঙ্গে মালাটা বদল করে নিয়ে আর একে অপরের গলে পরিধান করে দে বাবা। আমি সমস্ত রকম মন্ত্র পাঠ করে দিয়েছি বাবা, আর কোনো চিন্তা নাই বাবা, আর কোনো চিন্তা নাই। একে অপরের সঙ্গে মালাটা বদল করে একে অপরের গলে পরিধান করে নে বাবা, একে অপরের গলে পরিধান করে নে। হরি হরি বলো,
হরি বল হরি,
হরি হরি বলো,
হরি বল হরি, হরি বল হরি, বল হরি।
হরি হরি বলো, হরি হরি বলো, বলি গো এ কোনার মাই, এই ধারে I go, এই ধারে আই বাবা, শুনেলে শুনেলে বাবা শুনেলে I go, এই ধারে আই, পাঁচটা কুটুমের কাছে তোকে অপমান করিব নাই বাবা, এই ধারে আই। বলে হ্যাঁ গো এ বাবা, আমি পাঁচ দুয়ারের মানুষ বটি বাবা, আমাকে তো এসে চাল চিনি বিঘার বাদাম যে আছে আমাকে দিয়ে বাজাই করে বাবা, আমি এখন ঘর যাবো গো। এগো ঠাকুর শ্বশুর, সকলেই তো দিব গো, তো একটু আমার জামাই বিটিকে বিদায় করতে দিয়ে লেউ বাবা। কি বাবা জামাই বিটিকে পরে বিদায় করবি গো, আমি আমাকে দিয়ে দিয়ে বাবা। মাঝে বাপের কিরা করে বলছি গো কোলার মায়, তোর মুখটার দিকে তখন পর্যন্ত আমি নাই দেখেছি বাবা, ভালোই তো চেহারাটা রেখেছিস বাবা। বলি হ্যাঁ গো, কোথায় মা হয়েছে গো? এ ঠাকুর, আর কি বলবো ঠাকুর, আমাদেরকে এটা বেটি হয়ে আর কোনো কিছু। কাঁদিস না বাবা, কাঁদিস না, তুই যে রাজপুত্রের মতন জামাই পেয়েছি বাবা, তাকেই পুত্র বলে তুই আনন্দ সহকারে থাক বাবা। আমি এখন আসি বাবা, আমি এখন আসি। বেহাই মশাই, বেহাই মশাই, আর বিলম্ব করবেন না বেহাই মশাই, আপনি আমাকে বিদায় দেন, আমি আমার পুত্র বধূকে লইয়ে যাব দ্বারকা নগরে। হ্যাঁ হ্যাঁ বেহাই মশাই, ও অবশ্যই বিদায় দেব বেহাই মশাই, কিন্তু আমার একমাত্র কন্যাকে আমি সযত্নে লালিত পালিত করে বড় করে তুলেছি। আপনি দেখবেন বেহাই মশাই, সে যেন কোনোদিনও চোখের জল না ফেলে। ঠিক আছে বেহাই মশাই, তাতে কোনো চিন্তা করবেন না। আপনার কন্যাকে আমার পুত্র বধূ রূপে নয়, নিজ কন্যা স্নেহে লালিত পালিত করে সযত্নে রাখবো। এখন আমাকে বিদায় দে, এখন আমাকে বিদায় দে, এখন আমাকে বিদায় দে। ও গো বাবা, হে বাবা গো, হে বাবা, ও গো বাবা, আমাকে বিদায় দাও বাবা, আমি যাবো শ্বশুর বাড়িতে। বলি মা, কাঁদিস না রে মা, কাঁদিস না। এইভাবে প্রতিটি মেয়েকেই তার বাবা মাকে ছেড়ে দিয়ে শ্বশুর বাড়িতে যেতে হই রে মা। শ্বশুর বাড়ি এই হলো মেয়েদের নিজের ঘর রে মা, শ্বশুর বাড়ি এই হলো মেয়েদের নিজের ঘর। ওগো বাবা, হে বাবা, বিদায় দাও, বিদায় দাও বাবা, যাব শ্বশুর ঘর গো। বিদায় দাও, বিদায় দাও বাবা, যাব শ্বশুর ঘর গো। চলিতে চরণ চলে বাবা, চলে আখি ঝরে গো। চলিতে চরণ চলে বাবা, চলে আখি বাবা। ওরে মা, কাঁদিস না রে মা, কাঁদিস না। তুই কাঁদলে রে আমার বুক আর ধৈর্য ধরতে পারছি না রে মা। আমার যে বুক ফেটে চূর্ণ বিদূর্ণ হয়ে যাচ্ছে রে মা, আমি আর সহ্য করতে পারছি না। ওগো বাবা, আমাকে বিদায় দাও বাবা, আমাকে বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও বাবা, যাব তোর ঘর। বিদায় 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 বাবা, যাব তোর ঘর। চলিতে চরণ চলে না বাবা, তোর কি করে গো মা, মা গো, ও গো মা, মা, আমাকে বিদায় দাও মা। ওরে লক্ষ্য না, তুই কাঁদিস না মা, তুই চোখের জল মুছে ফেল মা, তুই চোখের জল মুছে ফেল। মা গো, আমি কেমন করে ছেড়ে থাকবো মা? আমি যে ছেড়ে থাকতে পারবো না মা, আমি যে ছেড়ে থাকতে পারবো না। এতদিন যে মানুষ করলে মা কোলাটাকে করে গো, ছোট মানুষ করলে মা কোলাটাকে করে গো, আজকে লেবিকে দিছ মা পরের মেয়েটার ঘরে মা, আজকে লেবিকে দিছ মা পরের মেয়ে মা, মা। কাঁদিস না রে মা, ও বাবা তুই কাঁদিস না, তুই শান্তিতে চলে যা মা, তুই শান্তিতে চলে যা। বাবা কাঁদে, ভাই কাঁদে, কাঁদে মা জননী। বাবা কাঁদে মায় কাঁদে কাঁদে আমার গুণের ভাই, পাড়া পড়শি সবাই কাঁদে, দেখে অন্তর ফাটে যায়। পাড়া পড়শি সবাই কাঁদে, দেখে অন্তর ফাটে। বিদায় প্রণাম, শতকোটি প্রণাম তব চরণে যোগ মাতা পিতা, আশীর্বাদ করিও রে। তোরা দীর্ঘজীবী হো, তোরা দীর্ঘজীবী হো, তোরা দীর্ঘজীবী হো। নগরবাসী বিদায় দাও, বিদায় দাও মরে, যাবো আমি শ্বশুর ঘরে, যাবো আমি শ্বশুর। প্রণাম ঠাকুর, শত কোটি প্রণাম তব চরণে, আশীর্বাদ করি ওরে। তোরা দীর্ঘজীবী হো, তোদের নব দম্পতি জীবন সুখের হোক, তোদের নব দম্পতির জীবন সুখের হোক। শোনো নগরবাসী যাবো আমি শ্বশুর ঘরে, যাবো আমি শ্বশুর ঘরে গো। শোনা নগর বাসী গো, যাবো আমি শ্বশুর ঘরে, যাবো আমি শ্বশুর ঘরে গো। আমার চুলবুলিকে নেশা মাঝে নাই রে বাবা, কোন দিকে চুলবুলি গো? এ চুলবুলি কে বলি রে? এ বাবু না, কে বলি রে? এটা কি করলি রে বাবু? এ বাবা রে, এ বাবা রে, এটা কি হলো রে? এ বাবা মরা ছিল রে বাবা। কোন দিকে কি আলো বাবা, বড় ঝড়ের মতো ঢুকে আমাকে গাদা কম দিয়ে দিল বাবা। যা বটে বটে একবার বলি শোন, চুলবুলিকে দেখেছি, চুলবুলিকে না দেখি, তাহলে একবার ফোনটা লাগান দেখি। হো আরে হ্যালো হ্যালো চলো বলে এই পৌঁছে গেলি তোদের। এই ডিজে, এই ডিজে, আর ডিজে, আর ডিজে, আর হ্যালো হ্যালো চলো বলে পৌঁছে গেলি তোদের। বাইরে বাইরে থাকবি পিঢ়াটায়। তারপর এই দেখ দেখ শোনাচ্ছে না এই ডিজেটাই, এই নাচে নাচে যাচ্ছি কুলিটায়। এই আইনরে আই চাড়ে দেখবো তোকে আরে। এ বোটা দাদা, বোটা দাদা, তুই একাই ওর সঙ্গে ঢুকিস না, আমাকে তোকে সঙ্গে নিয়ে যাবি। এই ভোটায় আইনরে আই চাড়ে দেখবো তোকে আরে। এই আমি তোর নাচ দেখার আছে দাঁড়ায় আছি পিঢ়াটায়। এই তোর নাচ দেখার আশাটায় আমি দাঁড়ায় আছি মাঝ আসরটায়। এই নাচ দেখার আশাতে দাঁড়ায় আছে মাঝ আসরটায়। অত নাচ দেখার আশাটায় দাঁড়ায় আছে কোলের পেড়াটায়। নাচ দেখার আশাটায় দাঁড়ায় আছে কোলের পেড়াটায়। নাচ দেখার আশাটায় দাঁড়ায় আছে কোলের পেড়াটায়। অত নাচ দেখার আয় দাঁড়া দেখবো তোকে আড়ে আড়ে। ডিজেটায় দাঁড়ায় আছে কোলের পেড়াটায়। অত নাচ দেখার আশাটায় দাঁড়ায় আছে কোলের পেড়াটায়। নমস্কার, নমস্কার ছৌ নৃত্য প্রেমী দর্শক মণ্ডলী, এতক্ষণে ওস্তাদ প্রসেনজিৎ কালিন্দির ছৌ সম্প্রদায়ের পক্ষ থেকে দ্বিতীয় ছৌ নৃত্য আট্টবেলা করিলাম সমাপন। নমস্কার, জয়।